নমস্কার বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই জানবে যে এই ভিডিওটি আমি দু একদিন আগে পোস্ট করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটিতে কপিরাইট এসেছিল, তাই আমাকে ভিডিওটি ডিলিট করতে হয়। তো আমি আবারও ভিডিওটি repost করলাম। তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আগের ভিডিওর মতনই তোমরা ভালোবাসা দিও। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। এর আগের ভিডিওতেই বলেছিলাম যে এই সরস্বতী মায়ের মূর্তিটি প্লাস্টার প্যারিসের। আগে পাড়ায় পাড়ায় কিছু ভ্যানে করে প্লাস্টার প্যারিসের মূর্তি বিক্রি করতে আসতো কয়েকজন, তো সেখান থেকেই আমরা মাকে বাড়িতে এনেছিলাম। এই মা আমার বাড়িতে অনেক বছর ধরে আছে, তাই ধীরে ধীরে মায়ের রূপ যেন একেবারেই জীর্ণ হয়ে আসছিল। আমার এই মায়ের জীর্ণ রূপ একেবারেই পছন্দ নয়, তাই আমি মাকে রঙিন করে তুলছি। ছোটোবেলা থেকেই বাড়িতে কোনো ফেলে দেওয়া জিনিস, পড়ে থাকা পুরনো জিনিস, এইসবের উপরে আমার কারুকার্য করতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তাই আমি কোনো জিনিসকেই ফেলে দিই না, তাদেরকে আমি আবারও নতুন করে সাজিয়ে তোলার চেষ্টা করি। তোমরা যারা আমার মতো আঁকতে ভালোবাসো বা কিছু গড়ে তুলতে পছন্দ করো, তারা বাড়িতে পুরনো জিনিস থাকলে বা কোনো ফেলে দেওয়া ভেঙে দেওয়া জিনিস থাকলে সেগুলোর ওপরেই তোমরা তোমাদের প্রতিভা ফুটিয়ে তুলতে পারো। আমি এখানে মায়ের রং করার জন্য ফেব্রিক কালার ইউজ করেছি। শাড়ির রংটা হলুদ রেখেছি এবং ব্লাউজের সাথে শাড়িটা ম্যাচ করার জন্য আমি সবুজ রং করেছি। প্রত্যেকটা নকশা আমি রং দিয়ে ফুটিয়ে তুলেছি। শাড়ির পাড়ে কিছু কলকা করা ছিল, সেগুলোকেও আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং ব্লাউজেও কিছু নকশা ছিল, সেগুলোও আমি রং দিয়ে ফুটিয়ে তুলেছি। আমি গয়নাগুলো প্রথমে হলুদ করে নিয়েছিলাম, তারপর আমি গোল্ডেনের টাচ দিলাম। এরপর গয়নাতে কিছু কিছু সবুজ এবং লালের ফোঁটা দিয়ে গয়নাগুলো একটু অরিজিনাল করার চেষ্টা করেছি। মায়ের পায়ে আলতা পরিয়ে দিয়েছি। আর মায়ের সব থেকে আকর্ষণীয় হলো বীণা। এই বীণাতে যে ডিজাইনটা করা আছে এগুলো আগে থেকেই করা ছিল, আমি শুধু সাদা রং দিয়ে সেগুলো ফুটিয়ে তুলেছি। মায়ের এই সুন্দর রূপ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাকে। মায়ের এই রূপের পরিবর্তন দেখে আমার সত্যি মনটা যেন জুড়িয়ে আসছে।
আমরা সকলেই জানি মাকে বিদ্যার দেবী বলা হয়ে থাকে। তো মায়ের চরণে একটি বই ছিল, সেই বইটিকে আমি সুন্দর করে রং করে তার উপরে দুটো অক্ষর লিখে দিয়েছি। মা যখন সেজে উঠেছে তাহলে মায়ের বাহন কেন বাদ যায়, তাই মায়ের বাহনকেও সাজিয়ে তুললাম সাদা রং দিয়ে। আমার এই কাজটি সম্পূর্ণ করতে সময় লেগেছে প্রায় দেড় থেকে দুই মাস, কারণ আমাকে আরও অনেক রকমের কাজ করতে হয়। তো যখনই আমি সময় পাই তখনই আমি এই কাজগুলো নিয়ে বসি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।